What's up guys, welcome back to my another new vlog video. তো আজকের ব্লগ ভিডিও হচ্ছে তুফান মুভিকে নিয়ে, যেটি এবছরের ঈদের সবচেয়ে বহু আলোচিত মুভি, যেটি এই ঈদে সারা বাংলাদেশে 128টি সিনেমা হলে মুক্তি দেয়। সিলেটের মধ্যে তিনটি সিনেমা হল রয়েছে। একটি হলো বিজিবি অডিটোরিয়াম আখালিয়াতে, আরেকটি হলো নন্দিতা সিনেমা হল তালতলা, আরেকটি হলো গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটার। এই সর্বপ্রথম সিলেটের তিনটি সিনেমা হলেই একই ছবি রিলিজ দেওয়া হয়। তো বড় ভাইয়া প্ল্যান করে গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটারে তুফান মুভি দেখার জন্য। তারপর আমি, আমার ছোট ভাই, কাজিন, বড় ভাই আর বড় ভাইয়ার ফ্রেন্ড, আমরা পাঁচজন মিলে রওনা দেই গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটারে যাওয়ার জন্য। আমাদের শো টাইম ছিল রাত 8টায়, তাই আমরা 7টার দিকে রওনা দেই গ্র্যান্ড সিলেট যাওয়ার জন্য। ফাইনালি চলে আসি গ্র্যান্ড সিলেট। আমাদের শো টাইম শুরু হওয়ার আর মাত্র 15 মিনিট আছে। তো এসে দেখি অনেক মানুষের ভিড় এখানে। আমাদের টিকিট আগেই অনলাইনে বুক করা ছিল, যার কারণে কনফার্মেশন SMS দেখানোর সাথে সাথেই আমাদের টিকিট দিয়ে দেয়। আমাদের শো একটু পরেই শুরু হয়ে যাবে, তাই এখন থিয়েটারের ভিতরে ঢুকতেছি।
তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়াধুরা।
দেখতে দেখতে তুফান মুভি বিরতি হয়ে যায়। এই ঈদে যতগুলো মুভি মুক্তি পেয়েছে, তার থেকে তুফানের হাইপটা একটু বেশি। আমাদের শো টাইম ছিল রাত 8টায়, তারপরেও রাত 8টার শো ফুল হাউসফুল ছিল।
ও সখা গো, প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া।
লাগে উড়াধুরা, লাগে উড়াধুরা।
ফাইনালি আমাদের মুভি দেখা শেষ হয় এবং আমরা বাইরে বের হওয়ার জন্য রওনা দিই। তো এখন বাসায় যাওয়ার জন্য রওনা দিব। তো আজকের ব্লগ এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ব্লগ ভিডিওতে।
সখা গো, প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া।
লাগে উড়াধুরা, লাগে উড়াধুরা।